শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে জানাই বন্ধুদের ভালোবাসা, ছোটদের অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। দেখুন এই যে পোয়া বানানো হয়েছে এখানে আজকে। বাইরে দেখেছেন কিভাবে রোদ, এখানে কিন্তু একটুও ঠান্ডা পড়লো না, আর রোদ এখন থেকে যেভাবে গরম, কি বলবো। আজকে ভাবছি কি রান্না হবে, যেহেতু রান্না করতে এলে তো একটা চিন্তা। তো এখানে দেখুন আমাদের দুজনের চা করছি, চা করে ওই সেই যে পছন্দের যে দুটো আমার কাপ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল, কিন্তু কাপটা আমার খুব।
দেখুন কলমি শাক নিয়ে এসেছিলাম, এই যে ছোট ছোট একদম গাউটি, আর তার সাথে একটু বাঁধাকপি মিক্স করব, যেহেতু এটা একটুখানি হয়ে যাবে। আজকে দেখুন গাউটি লাল মূলো কাটছি, এই যে ওলকপি আর মূলো ভাজা হবে, লাল মূলো। অনেক দিন পরে কিন্তু এরকম লাল মূলো পেলাম, নালে আমাদের এখানে সবসময় সাদাটাই পাওয়া যায়। আর ওলকপি দিয়ে মূলোর ভাজা হবে, অনেকগুলো রয়েছে তাই ভাবলাম একটু ভাজা করে দিই। আর কলমি শাক তো শুধু আমারই পছন্দ, মেয়েরা তো পছন্দই না। আজকে তো পিউ ঘরে আছে, টিউশনে গেছে পিউ, আজকে রেজাল্ট বেরিয়েছে, পিউ ভালো করেছে। আর পিউ চলে গেছে টিউশনে। দেখুন কত কেটেছি আমি লাল মূলো ছিলকা। এখন কি রান্না হয়, মাছ আছে, কি রান্না হয় দেখা যাক। আজকে আর মাংস আসবে না, আজকে একাদশী, তার জন্য। চলুন শাকটা পরিষ্কার করে নিই, তারপরে আসছি।
দেখুন আজকে রানি মাছ এসছে, রানি মাছ দিয়ে ঝাল, এত সুন্দর বেগুন দিয়ে ঝাল, তার সাথে সাথে চিংড়ি মাছের মালাইকারি। তো আজকে কিন্তু দুটো রেসিপি অসাধারণ একদম। রান্নাবান্নার সময় বেশি সেইভাবে শেয়ার করিনি, তাই মুছামুছিও করে একটু শেয়ার করলাম যেহেতু।
দেখুন খাওয়া দাওয়া করতে এলাম, মাছের ঝাল, এই যে বেগুন দিয়ে রানি মাছ, আর এখানে শাক ভাজি আছে, মশলা দিয়ে মাছ ভাজা, এখানে আছে মূলো আর ওলকপি দিয়ে ভাজা, এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি যেহেতু মেয়েরা তো খাবে না মাছের ঝাল, তো ওর জন্য বানানো হয়েছে। আর আছে এখানে ভাত। তো এই যে আমরা দুজন এখন খেতে বসবো। পিউ চলে গেছে ড্রয়িং ক্লাসে, এখন আমরাই খাবো। চলুন খাওয়া দাওয়া করে আসছি। বন্ধুরা বাসন ধুয়ে একদম সব কিছু গুছিয়ে নিয়েছি রান্নাঘরটা। রোদ এসেছে কেমন দেখুন, আর সব কিছু বাসনও ধুয়ে নিয়েছি। এখন জামা কাপড় দিইনি, ওটা সকালে মেয়ে দিয়েছিল তাদের স্নান করার, তো এখন জামা কাপড় শুকনো করতে দেব। আর যেই তরকারিগুলো বেশি হয়েছিল ঠান্ডা করে আমি কিন্তু ডাব্বা করে ফ্রিজে সুন্দর করে রেখে দিয়েছি। চলুন এখন আমি জামা কাপড়গুলো শুকনো করতে দিই।
দেখুন একদম বিকেলবেলা ঝাড়ু মারতে এসছে, যেহেতু ছুটিতে সবাই ঘরে আছে তাই ভিডিও ঠিকঠাকও ভিডিও করতে পারছে না। যাই হোক, এটাই হলো বড় আনন্দের কথা। পিউষে।
চলে এসেছি একদমই চা বানানোর সময়, অনেকক্ষণ থেকে আসিনি, এখন চা করতে এসেছি। আমাদের এখানে পুজো আছে, মানে আলাদা ফ্ল্যাটে পুজো আছে, সত্যনারায়ণ পুজো, ওর জন্য মাইক বাজছে, তো ওর জন্য আমি ভিডিও আর করিনি। তো এই মুহূর্তে দেখুন একটু বন্ধ হয়েছে। তো চা করবো যে দুধ, আর বাসনও গুছাইনি আমি আজকে, পুরো ঝুড়ি ভর্তি বাসন দেখুন, আমার যে কালো কড়াও দেখাচ্ছি। তো এখন চা করে খাওয়া হয়ে যাক, তারপরে বাসনটা আর গুছিয়ে নেব। যে যার কলেজ থেকে এসে একটু শুয়ে পড়েছে, তো আমি এখন চাটা করি, মশলা চা করব। কার কার মশলা চা পছন্দ অবশ্যই জানা। আমাদের এখানে সাড়ে ছটা বাজে, এখনও অনেক বেলা আছে। সাড়ে ছটা দেশে কিন্তু অনেকটা অন্ধকার হয়ে গেছে। চলে আসুন বন্ধুরা, চা করতে করতে বাসনটা গুছিয়ে নিই, সঙ্গে থাকুন। চলে এসেছি বন্ধুরা, একদম সন্ধ্যার সময় বাজারে যাব, রেডি। একটা ব্যাগ নিয়ে নিয়েছি এই যে, আর ওরা নাস্তা করে পড়তে বসেছে। এই দেখো পিউ, বলে দাও রেজাল্ট কেমন হয়েছে, বলে দাও।
ভালো।
আজকে পিউ রেজাল্ট বেরিয়েছে, ভালো এসছে। তাই দিয়ে নিজের পয়সাতে চিপস এনে খাচ্ছে। যাও যাও হোমওয়ার্ক করতে বসো। এখন পিউ পড়তে বসবে, আর আমি একটু বাজারে যাচ্ছি, ওর বাবাও ঘরে আছেন, বাজারে যাবে। হ্যাঁ চলি কি বাজার থেকে নিয়ে আসি। এখানে একটু লাইটের অসুবিধা আছে, এই যে বাজার থেকে ঘুরে আসি।
দেখুন বাজারে চলে এসেছি, আমার দুটো প্রয়োজন জিনিস ছিল, তার জন্য এখানে কিনতে এসেছি। এই যে কুর্তি নিয়েছিলাম, তার সাথে লেগিংস দরকার ছিল। আর এখানে দেখুন সেইখানে মহলের কাছে এসেছি, তারপরে রাস্তার কাছে এগুলো সব বিক্রি করছে। রাস্তার পাশে মানে তো বুঝতেই পারছেন বসে, তো বেশ সুন্দর সুন্দর জিনিসও বসে, তো খুব সুন্দর লাগছিলো এগুলো। আর এখানে যাচ্ছি মেয়ের জুতো নেব বলে, তো জুতো নেব বলে এখানে মেয়ের জন্য জিন্স প্যান্ট দেখছিলাম, ভাবলাম পরে তার মাপ করে সে নিয়ে যাবে, কারণ মাপ যদি ছোট বড় হয় তার জন্য ছেড়ে দিলাম। ভাবলাম পরের দিনকে নিয়ে যাবে, ছুটি থাকবে যদি আসে। তো এই প্যান্টগুলো আমার পছন্দ হয়েছিল, তাই ভাবছিলাম যে এই কালার নেব না ব্ল্যাক কালারে নেব। এই যে বেশ ভালো। তো দেখুন এখানে জুতো দেখছিলাম, এই জুতোর দোকানটায় এসেছি। তো বাইরে দেখছিলাম, তো ওর বাবা বললেন এই জুতোগুলো নিতে হবে না, ভালো জুতো নাও ভিতর থেকে।
তাই আমি ভাবছিলাম যে হ্যাঁ দু জুড়ি নিয়ে যাব। তো এই যে দোকানটা, এই সেটা বাইরে দেখাচ্ছিলাম আর এইটা ভিতরে। তো এইখান থেকে জুতো নেওয়া হয়ে গেছে, ওর বাবা বিল প্যাক করছিলেন এখানে, যে দুই মেয়ে নিয়েছে জুতো। তো এই যে কালকে ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। আর এখানে এসছিলাম মেজো মেয়ের একটা বোতল নিতে, জলের বোতল, স্টিলের বোতলগুলো। তো এর জন্য আবার এখানে একটু ঢুকেছিলাম। এখানে বলেছিলাম একশো টাকার জিনিস, কিন্তু সব কিছু একশো টাকার জিনিস না, এখানে বেশি দামেরও জিনিস রাখা আছে, কম দামেরও আছে। কম দাম বলতে শুধু একশো টাকা, বাকি কিন্তু বেশি দামেরও জিনিস রয়েছে। কিন্তু একশো টাকা যেই জিনিসগুলো মোটেও খারাপ না, ভালোই। তো দেখুন এইখানে আমি জলের বোতল দেখছিলাম, এই যে স্টিলের বোতল খুবই সুন্দর। কিন্তু যেহেতু ট্রেনে যাচ্ছে, রোজ রোজ প্লাস্টিকের বোতল পড়ে যায়, ইয়ে করে ভেঙে যায়, ওই জন্য। তো যাই হোক, এখানে দেখছিলাম এই যে এরকম বোতলগুলো বার করে করে আমরা দেখছিলাম আর একটু ভিডিও করলাম। কিন্তু বোতলটা অনেকটা বড়, তো অবশ্যই কালকের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব কী কী নিয়েছিলাম। তো দেখুন, আর ভিডিও করছিলাম। এখানে অনেক রকমের ডিজাইনের আছে, ছোট বড় সব কিছু। আর ডাব্বাগুলোও বেশ সুন্দর। তারপরে বললেন কি অনেক তো ডাব্বা ঘরে আছে, কি হবে। তো বড় মেয়ের জন্য একটু টিফিন ডাব্বা দেখছিলাম, তারপরে আবার রেখে দিলাম, ভাবলাম যেগুলো আছে ওইগুলো চলুক, পরে দেখব। আর এই যে কৌটোগুলো দেখছিলাম চা পাতা রাখার জন্য, কিন্তু বেশ সুন্দর। কিন্তু এইগুলো কিন্তু বেশ একশো টাকার জিনিস, কিন্তু সেইভাবে অনেকটা বেশি বড়ও না যে আড়াইশো চা পাতাও ধরবে না। তাই ভেবলাম যে নিয়ে কী হবে, তো ওর জন্য নিলাম না। কারণ আমি যখন চা পাতা খুলবো যদি একটা ডাব্বাতে পুরো থাকে, আর তো ছোটো একটা ডাব্বা থাকে অলরেডি রোজের জন্য। তারপরে এখান থেকে চলে এলাম, বোতল নিয়ে চলে এলাম। এদিকে একটু এদিকে এসে একটু ভিডিও করলাম, আমাদের মতনই একটু ঘুরছিলাম। তো সেইভাবে ভিড় ভেজাল নেই। আবার রিটার্ন ঘুরে এসে সবজির দোকানে সেই ঘুরে মুড়ে চলে এলাম। সব কিছু করে মুদিখানা দোকানে যাব, সবজি সেইভাবে দরকার ছিল না। আর এখানে পেঁয়াজ দু কিলো নিয়েছি, এই যে আলু আগে নিয়ে গেছিলাম। এখানে চলে এসেছি মুদিখানা দোকানে। তো এখানে কালকের
চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। এখন আজকে কিন্তু ভাত করছি, যেহেতু তরকারি রয়েছে তার জন্য ভাবলাম আজকে ভাত করব। তো প্রথমবার মহারাজ কিন্তু ভাত খাচ্ছেন রাতে, নাহলে কিন্তু খেতে পছন্দ করেন না। ভাত বসিয়ে দিয়েছি পাশে, আর তরকারিগুলো গরম করে নেব। আজকে আর কিছু করছি না, দিনের বেলা তরকারিটাই করছি কিন্তু।
যাই হোক, বাজার কী কী হয়েছে সেটা আর দেখাইনি, সেটা কালকের ভিডিওতে অবশ্যই আমি দেখাবো। অনেকটা বাজার হয়ে গেছে, তারপরে মুদিখানা বাজার হয়েছে, মশলা যা যা দরকার করে নিয়েছি। তো এখন মেয়েরা পড়াশোনা করছে, আমি এসে ভাত বসিয়ে দিয়েছি। আর আসার সময় পানিপুরি খেয়েছি, মেয়েদের জন্য নাস্তাও নিয়ে এসেছি। আর রাতে রান্না করছি না, রাতে খালি গরম করছি আজকে। তো এখানে ভাতও বসিয়ে দিয়েছি পাশে। চলুন এখানেই ভিডিওটা লাস্ট করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোত্থেকে নতুন বন্ধুরা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কেমন ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। তো চলুন বন্ধুরা, সবাই ভালো থাকুন, শুভরাত্রি।